প্রশংসা মহান রাব্বুল আলমিনের। আপনারা জানেন বর্তমানে বাংলাদেশে মৌমাছি চাষ অর্থাৎ কৃত্রিমভাবে মধু আহরণ অত্যন্ত গুরুত্বপূর্ণ।
মৌমাছি হুম,
কিন্তু এখন লিচু আমের মুকুল শেষ, সরিষার মুকুল শেষ,
অনেক সময় আসে।
তো তিলের মধ্যে দেয় বোঝা যাচ্ছে ডিফারেন্স।
তাহলে এখন মধুর জন্যে বাঁচিয়ে রাখার জন্য খামারিরা কি করে?
কালার টালার দেখে বোঝা যাচ্ছে।
খামারিরা খাদ্য ওদেরকে চিনি গুড় এগুলো জাল দিয়ে খাওয়ায়।
আমরা তো এখন না
কিন্তু তিল এখন এমন একটা ক্রপ
আমাদের বস্তা
কি সুন্দর
যেখানে এখন ফুল ফুটেছে এবং দেখতে পাচ্ছেন মৌমাছি কি সুন্দর করে
ফুলের মধ্যে একদম পুরা ঢুকে যাচ্ছে। আরে
মধু আহরণ করছে। অর্থাৎ তিল হতে পারে এই সময় মৌ চাষিদের জন্য এবং মধু আহরণের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ ফসল। কি পরিমাণ মৌমাছি এখানে আছে দেখতে পাচ্ছেন,
মানে এখন তো অন্য কোনো ফুল নেই।
না, এখানে একমাত্র ফসল হলো তিল।
প্রচুর প্রচুর আছে, মানে এখন এই প্লট ছাড়া তো নাইও, তাই না?
ওই যে যেখানে পানি দেয় নাই, তোমার তিল আছে, ফুল আছে, কিন্তু ওর ভিতরে ওই নেকটার নাই, শুকা গেছে। কিন্তু এই প্লটে তো পানি দিছে, এবারে পানি দেওয়াতে তোমার প্রতি ফুলে নেকটার আছে।
হ্যাঁ, এই জন্য প্রত্যেকটা ফুলেই ঢুকতেছে।
দেখেছেন কি পরিমাণ মৌমাছি প্রত্যেকটা ফুলে ঢুকছে এবং মধু আহরণ করছে। মৌমাছি ছাড়া, মধু ছাড়া অবশ্যই মৌমাছি আসতো না।
ওটা তো আমাদের একটা কিউরিসিটি ছিল যে আমরা কোন ফসল করব।
অর্থাৎ তিল চাষে এই সময় একটা গুরুত্বপূর্ণ ফসল না,
ওই যে সব করলো যে মুগ ডাল, আমি না যদি তিল হয় তিল দেয়।
সাথে আমরা কিন্তু
ওই যে আমরা একটা ঝামেলা করছি রোজার ভিতরে আর একটু পাতলা করে দেওয়া আছে
মৌমাছি জন্য মধু পাবো।
রোজার ভিতরে, ওরাও তো মা রোজার
এখন আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের খামার মনিটরিং টিম মৌমাছি এখানে কিভাবে মধু আহরণ করছে তিলের জমি থেকে তা দেখছে।
তো আরো
আমাদের মনির হোসেন মৃদুল ভাই আছেন, ডক্টর আতাউর রহমান স্যার আছেন, আমাদের খামার শ্রমিক এটা কি সমিতির সেক্রেটারি সাহেব আছেন, আমাদের খামারের অন্যান্য কর্মকর্তাবৃন্দ আছেন।
শফিক ঠিক
এই যে আমাদের খামার শ্রমিকরা কাজ করছেন পাশেই। কত বড় তিলের একটা প্লট, অর্থাৎ 12 বিঘা অল্টারনেটিভভাবে ক্রপ করার জন্য এখানে তিল চাষ করা হয়েছে।
12 বিঘা।
4 একরের বেশি,
এটা অনেকে মনে হচ্ছে শুধু অল্টারনেটিভ ক্রপ না, এখানে কিন্তু একটা সুগার ক্রপও চাষ হচ্ছে।
4 একর।
আপনারা দেখছেন কি পরিমাণ মৌমাছি আছে, দেখেই ভালো লাগছে।
এটা আখের চাষ হতে পারে।
তাহলে কি তিলের মধ্যে এটা তো আখের মাঠ ছিল, আখের মাঠ ছিল তো।
হ্যাঁ।
গুড়া উঠেছিল, তো গুড়ার থেকে আবার হচ্ছে মাটি পানি পাইছে, এখান থেকে ঠিকই বেরোচ্ছে।
আসো, কোন জায়গা যাবেন?